হ্যাঁ,
সে আমার থেকে কবুতর কিনতে আসছে, তার বাজেট 50 থেকে 100 টাকা। আলহামদুলিল্লাহ, আমি আমার জুলফিকার যে জাতটা আছে এই জাতটাকে লাল খাকি বানায় ফেললাম আলহামদুলিল্লাহ। তো রাজশাহীর কবুতরের আমি যে কবুতরগুলো নিয়ে আসছিলাম, আমার বিশ্বাস এটার পেয়ারিং আসলে আমার মনে হয় ভালো পেয়ারিং হয়েছে। তো এই সুযোগটা মনে করেন এখন যদি আমি এত কষ্ট করে নিলাম, এখন যদি এটা আপনারাই নিতে চান তাহলে আমার এই কষ্ট করে কি লাভ হলো বলেন তো ভাই? আর এইখানে আমাদের এই পেয়ারটা ডিম পাড়তে অনেক বেশি লেট করলো। আপনাদের যদি লাগে আমাকে বলবেন, আপনাদেরকে আমি এডাল্ট কবুতর দিব। দয়া করে আমার কাছে কেউ বাচ্চা চাবেন না, কারণ আমার কাছে দেওয়ার মতো বাচ্চা থাকেই না ভাই। জোড়া নিতেছে হচ্ছে আপনার এই ওর বাচ্চার সাথে জোড়া নিতেছে, বাচ্চার কিন্তু এখনো এক পরও ঝরে নাই। ফ্যানটা দেখতেছেন, ঠিক আছে, এই ফ্যানটা আসলে আপনার একদিন রাতে সারা রাত ছাড়া ছিল। এইটা টাকা পয়সা কবে দিবা?
রোজার পরে সালামি পায়, তারপর।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমার কাছে আজকে কবুতর কেনার জন্য অনেক বড় একটা পার্টি আসছে, ঠিক আছে, আপনারা দেখতেছেন এই যে ও আসছে। তো ও আইসা বসে আছে অনেকক্ষণ ধরে, আমি ছাদে উঠছি একটু লেটে। তো কবুতর কিনবে, তোমার কি ধরনের কবুতর দরকার?
একটু ভালো জাতের কবুতর।
আচ্ছা আচ্ছা, একটু ভালো জাতের কবুতর। তোমার বাজেট কিরকম?
এই 50 থেকে 100
50 থেকে 100 কি?
বাজেট, মানে টাকা।
50 থেকে 100 টাকা তোমার বাজেট।
হ্যাঁ,
সে আমার থেকে কবুতর কিনতে আসছে, তার বাজেট 50 থেকে 100 টাকা। এখন আমার বলেন তাকে কি করা উচিত? বাবা তোমারে কি করবো বলো?
আমাকে কি করবেন? আমার কাছে একটা কবুতর বিক্রি করবেন, এটাই।
50 থেকে 100 টাকায়?
হ্যাঁ,
বাবা রে, আমার কাছে এরকম টাকায় কবুতর নাই বাবা, ঠিক আছে? তো আমার পক্ষে এর জন্য তোমাকে কবুতর দেওয়া সম্ভব না। আর কখন আসছো তুমি? তোমার কবুতর কি হয়েছে বাসার, কেমন আছে ওরা?
আমার আর কি সবগুলো কবুতর আর কি টাল হয়ে গেছে।
সবগুলা কবুতরই টাল হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, সবগুলা কবুতর কেমনে টাল হইলো?
এমনি একের পর একটা সবাই আর কি, একজনের পর একজন একজন হইতে হইতে সবাই আর কি, পরে সবগুলো যখন অসুস্থ হয়ে গেছে, কিছু মারা গেছে, তারপর আর আমি কিছু জব করে খেয়ে গেছি।
হ্যাঁ, এই জিনিসটা শুনে তো খুব কষ্ট লাগলো, বাসার সব কবুতরই মারা গেছে নাকি, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই, আমি দেখতেছি কি করা যায়। ঠিক দর্শকবৃন্দ, আমার এইখানে আমি এবছর খুব সুন্দর একটা বাচ্চা পাইছি, সেটা আপনাদেরকে দেখাই। ছিল হচ্ছে আমার এই পেয়ারের বাবা, ঠিক আছে, বাবরা একটা কবুতর, আর মা ছিল হচ্ছে লাল খাকি কবুতর। বাবরা কবুতর বলতে আসলে আমার এটা জুলফিকার লাইনের কবুতর। তো জুলফিকার লাইনের কবুতর গুলো তো একটু বাবরা বাবরা কালারের হয়, আপনারা জানেন তো। এবং মাদি দিছিলাম লাল খাকি, কারণ হচ্ছে এই পেয়ারের বাচ্চা খালি মনে করেন আপনার বাবরা টাইপের বাচ্চা আসে এই নরের। তো এবার মাশাআল্লাহ আমি খুব সুন্দর একটা বাচ্চা পাইছি, যেটা আসলে আপনাদেরকে বের করে দেখাই। দেখেন, একদম লাল খাকি কালারের একটা বাচ্চা পাইছি। তো আমার আসলে মনের মধ্যে একটা বিশ্বাস ছিল, কারণ হচ্ছে এইটা আসলে মুকিত ভাইয়ের লাল মাদিটা হচ্ছে মুকিত ভাইয়ের লাল খাকি নরের বাচ্চা। তো মুকিত ভাইয়ের লাল খাকি নর সাধারণত এই কবুতরের বাচ্চাগুলা খুব বেশি মনে করেন আপনার স্ট্রং হয়।
তো দেখা যায় কোনো কবুতরের সাথে জোড়া দিলে যে ওই লাল খাকির আধিক্যটাই বেশি থাকে। তো মুকিত ভাইয়ের এই লাল খাকি নটটার যেহেতু আপনার দেখা যায় কোনো কবুতরের সাথে পেয়ার দিলে ব্লাডের আধিক্যটা বেশি থাকে, এই কারণেই আমি আসলে আমার এই জুলফিকার নটটার সাথে লাল খাকিটা দিছি, যেন এমন একটা কবুতর হয় যেটা দেখতে হবে লাল খাকি, কিন্তু এটার মধ্যে জুলফিকারের যে জাতটা আছে পুরোপুরি থাকবে। তো বলা যায় এখন আলহামদুলিল্লাহ আমি আমার জুলফিকার যে জাতটা আছে এই জাতটাকে লাল খাকি বানায় ফেললাম আলহামদুলিল্লাহ। এইখানে আমাদের এই পেয়ারটা ডিম পাড়তে অনেক বেশি লেট করলো, আমি জানি না কেন এমন করলো। কারণ হচ্ছে যে এই কবুতরটা জোড়া দেওয়ার প্রায় মনে করেন জোড়া দেওয়ার না, প্রথম বাচ্চা বড় করার পরে প্রায় মনে করেন 20 থেকে 25 দিন পরে দ্বিতীয়বার ডিম পারলো, বাচ্চা খাওয়া শেখার পরে। এটা একদিক থেকে ভালো, আবার একদিক থেকে একটু প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার যে বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে ডিম পেড়ে দিলেই হয়, কিন্তু বাচ্চা যদি মনে করেন এতদিন হয়ে যায় তারপর ডিম পারে, এটা কিন্তু কোনোভাবে আসলে ভালো হয় না। হচ্ছে আমাদের বর্ষি নর আর রাজশাহীর কবুতরের বাচ্চা। তো আমরা ছোট থাকতে মনে করছিলাম যে এই কবুতরটা হবে হয়তোবা আমাদের বর্ষি নরের মতো, কিন্তু বাচ্চাটা যত বড় হইতে থাকলো তত দেখতেছি বর্ষি নরের মতো বাচ্চা হয় নাই, বর্ষি নরের মতো দেখতে শুধু মাথাটাই হয়েছে। এবং এই কবুতরের বাচ্চার কালার হইতেছে খয়রা গলা। দিন যত যাইতেছে আমি দেখতেছি বাচ্চার কালার খয়রা গলা হয়ে যাইতেছে। হ্যাঁ, এখন বলা যায় খয়রা গলাই হবে বাচ্চা, হয়তোবা শুধু ঠোঁটটার বর্ষির মতো হবে, বাকিটা আসলে খয়রা গলা হবে। তো রাজশাহীর কবুতরের আমি যে কবুতরগুলো নিয়ে আসছিলাম, আমার বিশ্বাস এটার পেয়ারিং আসলে আমার মনে হয় ভালো পেয়ারিং হয়েছে। কবুতরকে যে খাবারটা দেওয়া হয়েছিল, ছেলে পেলে খাবার দিছে, খাবারের যতটুকু খাবার দিছিল কবুতর কিন্তু ততটুকু খাবার খেয়ে ফেলছে এবং খেয়ে অবশ্যই বাচ্চাকে খাওয়াই দিছে। এখন যদি আমরা আবার খাবার না দিয়ে দেই, এই কবুতরগুলা কিন্তু দেখা যায় দুর্বল হওয়ার একটা চান্স থাকবে। তো আসেন একটু খাবার দিয়ে দিই। আপনারা সবাই জানেন যে আমি বহু কষ্টের পরে 4 জোড়া কবুতর মানে 8টা কবুতর কিনছিলাম আপনার 1,80,000 টাকা দিয়ে, ঠিক আছে। তো এই কবুতরগুলা কেনার পরপরই আমি আবার বিক্রি করে ফেলি। তো বিক্রি করার পরে আমি আসলে যার কাছে বিক্রি করি তার সাথে একটা কমিটমেন্ট রাইখা নেই যে আমি 2 মাস কবুতরগুলো রাখবো, যে 2 মাসের মধ্যে 1 মাস অলরেডি শেষ হয়ে গেছে। এখন আপনাদের মধ্যে এমন এক ভাই, আমি নিজেই ভাই এত কষ্ট করে বাচ্চা করতেছি যে আমি মাত্র হয়তো আপনার হাইয়েস্ট গেলে সবগুলা কবুতরের থেকে আমার কাছে মনে হয় 6টার বেশি বাচ্চা পাবো না। আপনি এখন আসেন এই 6 বাচ্চা কেনার জন্য। তা আমি যে এত কষ্ট করলাম, ঠিক আছে, কষ্ট করে কবুতরগুলো নিয়ে আসলাম, আমি কি ভাই কবুতর বিক্রি করে দিছি? এখন কি আমি বাচ্চা বিক্রি করে দিলে আমার কবুতরগুলো কিনে কি লাভ হইলো বলেন তো ভাই? আমি তো একটা সুবিধা পাইছি যে কবুতরগুলো কিনে তারপরে আবার বিক্রি করে দিছি, বাচ্চাটা মনে করেন নেওয়ার একটা সুযোগ পাইছি। তো এই সুযোগটা মনে করেন এখন যদি আমি এত কষ্ট করে নিলাম, এখন যদি এটা আপনারাই নিতে চান তাইলে আমার এই কষ্ট করে কি লাভ হইলো বলেন তো ভাই? উপরের যে পেয়ারটা একটু আগে দেখলেন ওর থেকে এখনো বাচ্চা পাই নাই, ঠিক আছে, বাচ্চা পাবো কিনা এটাও বলতে পারতেছি না। এই বাচ্চা বড় হইতে হইতে হয়তো আমার এই কবুতরগুলো ফেরত দিয়ে দিতে হবে। তো আমি যদি বাচ্চাই না পাই ভাই, তাহলে আমার এত কষ্ট করে কি লাভ বলেন?
তো যাই হোক, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আরেকটা কথা কি আপনাদেরকে বলি, আপনাদের যদি লাগে আমাকে বলবেন, আপনাদেরকে আমি এডাল্ট কবুতর দিব। দয়া করে আমার কাছে কেউ বাচ্চা চাবেন না, কারণ আমার কাছে দেওয়ার মতো বাচ্চা থাকেই না ভাই। ঠিক আছে, আমরা আসলে এই পেয়ারটার মাদিটা সরায় ফেলছি, কারণ মাদিটা কদিন পরে আমি অন্যরকম ভাবে একটু পেয়ার দিব, এই কারণে আসলে আমি মাদিটা সরায় ফেলছি। কিন্তু এখন আমি যেটা দেখতেছি, এই নটটা যায় জোড়া নিতেছে হচ্ছে আপনার এই ওর বাচ্চার সাথে জোড়া নিতেছে। বাচ্চার কিন্তু এখনো এক পরও ঝরে নাই, কিন্তু সারাদিন বাচ্চার পিছনে ডাকে। তো এখন খুব বেশি দিন আসলে বাবা আর বাচ্চাকে একসাথে রাখা যাবে না। ফ্যানটা দেখতেছেন, ঠিক আছে, এই ফ্যানটা আসলে আপনার একদিন রাতে সারা রাত ছাড়া ছিল, এখন কিন্তু আসলে রাতে ঠান্ডা থাকে। তো এই যে রাতে ঠান্ডা থাকে, সারাদিন ফ্যান ছাড়া ছিল, তো সারাদিন ফ্যান ছাড়া থাকার কারণে হয়েছে কি, আপনার সারা রাত ফ্যান ছাড়া ছিল, তো যে কারণে সারা রাত ফ্যান ছাড়া থাকার কারণে আপনার কবুতর সবগুলা ঠান্ডা লেগে গেছে। তো এখন আমি আসলে ঠান্ডার কোনো ওষুধ তো এদেরকে দিতে পারতেছি না, তো আমি আসলে এর জন্য ক্যাবিক্সি দিলাম আজকে 2 দিন। ক্যাবিক্সি দিলে হয়তোবা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে এবং ঠান্ডাটা একা একাই সেরে যাবে। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ভিডিও শুরুতে আসলে আপনার তুরাগ একটা কবুতর চাইতেছিল আমার কাছে, তো এইটা টাকা পয়সা কবে দিবা?
রোজার পরে সালামি পায় তারপর।
দর্শকবৃন্দ, সে কবুতর কিনতে আসছে, ঠিক আছে, সে কবুতরের টাকা দিবে কবে জানেন? সে ঈদের পরে সালামি পায়ে টাকা দিবে। তো দর্শকবৃন্দ, এই নাও কবুতর। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।